Hello দোস্তরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলুন আমরা দেখে নেব যে কিভাবে সাপোর্ট রেজিস্ট্যান্স বা কালকে মার্কেট কোন লেভেলগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ লেভেল সেগুলো দেখে নেব। যখনই আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স টানবো, সর্বপ্রথম আমরা ডে করে নেব। ডে মানে ওয়ান দিনে ক্যান্ডেল আগে আমরা করে নেব। ওয়ান দিনের ক্যান্ডেল করে নিলাম। ক্যান্ডেল করে নেওয়ার পরে দেখেন এখানে একটা ডোজি ক্যান্ডেল হয়েছে। এই ডোজি ক্যান্ডেল হয়েছে, এই রেড ক্যান্ডেলের শেষ, রেড ক্যান্ডেলের শুরু আর রেড ক্যান্ডেলের শেষ, এটা একটা আমরা মার্ক করে নিলাম। ঠিক আছে, এটা হচ্ছে লেভেল। যদি মার্কেট পড়ে তাহলে কোনখান পর্যন্ত পড়বে? তাহলে পড়লে এই পর্যন্ত এসে ব্রেক করবে। আগে ডে ক্যান্ডেলগুলো আমরা কি করে নেব, দাগ টেনে নেব। যদি মার্কেট ওর থেকে নিচেতে পড়ে তাহলে কোথায় পড়বে? আর রেড ক্যান্ডেল কোথায় আছে? রেড ক্যান্ডেলের ওপরে আমরা এই একটা টেনে নিলাম। এবার আমরা চলে যাব 30 মিনিট টাইম ফ্রেমে আমরা চলে যাব, তাহলে আরও ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে জিনিসগুলো। 30 মিনিট টাইম ফ্রেমে চলে গেলাম। দেখেন এবার আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স খুব ভালোভাবে বুঝতে পারবো। দেখেন এইগুলো হচ্ছে আমাদের আজকেকার লেভেল। এই লেভেলগুলো যদি আমরা দেখি তাহলে দেখেন যদি মার্কেট ওপর দিকে এই লেভেলটাকে ব্রেক করতে হবে, এই লেভেলটা। কালকে যদি গ্যাপ আপ ওপেনিং হয়, যদি গ্যাপ আপ ওপেনিং হয় তাহলে এখান থেকে মার্কেট কিন্তু বুলিশ হয়ে যাবে। যদি গ্যাপ আপ ওপেনিং না হয়, যদি ফ্ল্যাট ওপেনিং হয়, তাহলে এই লেভেলগুলো খুব গুরুত্বপূর্ণ। এটাকে আমি 1 করে দিলাম, এটাকে 2 করে দিলাম। এই দুটো লেভেল হচ্ছে অতি গুরুত্বপূর্ণ লেভেল। যদি এই লেভেলগুলো, এই 1 নম্বর 2 নম্বর লেভেল যদি ব্রেক করে দেয়, যদি 1 নম্বর 2 নম্বর লেভেল যদি ব্রেক করে দেয়, তাহলে কিন্তু মার্কেটে একবারে আমরা আর একটা লেভেল পাবো, সেটা হচ্ছে যে এই লেভেলটা এখানে চলে আসবে কিন্তু। তাহলে মার্কেট কিন্তু এখন একবারে টপে আছে, একবারে টপে। যদি আমরা দেখি মার্কেট এখন একবারে টপে আছে। মার্কেট এখন 1 2 3, এই তিনটে লেভেল খুব খুব গুরুত্বপূর্ণ। যদি মার্কেট এইখান থেকে ফেসালে যায়, এইখানে এসে ব্রেক করবে। যদি এইখানে থেকে করে তাহলে এইখানে যে ব্রেক করবে, যদি এইখান থেকে ফেসালে তাহলে এটা ব্রেক করবে। আর এই তিনটে, এই পরপর তিনটে খুবই গুরুত্ব রাখে, এই পরপর তিনটে খুব গুরুত্ব রাখে। অতএব আমরা এগুলা ভালোভাবে মার্ক করে রেখে দিই। কালকে যদি এর ওপরে চলে যায় তাহলে মার্কেট কিন্তু বুলিশ হয়ে যাবে, আর এর নিচে যদি আসে তাহলে মার্কেট কিন্তু, এই তিনটে দাগ খুবই গুরুত্বপূর্ণ, এই দাগ তিনটে, এই তিনটে লাইন খুবই গুরুত্বপূর্ণ। তিনটে লাইনে আমরা ট্রেডগুলো বুঝতে পারবো এবং ধরার চেষ্টা করব। আশা করি বুঝতে পেরেছেন বা সাপোর্ট রেজিস্ট্যান্স কীভাবে টানতে হয় সেটাও বুঝতে পারলেন।